আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা সৌদি আরব নতুন আসতে চান তাদের উদ্দেশ্য করে কিছু কথা আমি আপনাদের কাছে শেয়ার করব। তো আপনারা ভিডিওটা না স্কিপ করে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং কি আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন আর বিদেশের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, ধারণা হইব আপনাদের। তো সর্বপ্রথম যেটা, আপনারা যে বিভিন্ন কোম্পানিতে আসেন, আপনারা বিভিন্ন কোম্পানিতে আসেন, নতুন আসেন, নতুন আইসা বাগার চিন্তা করেন, বাইকে যাইবেন গা, ঠিক আছে? অবশ্যই বাগবেন না। বাগবেন না কি জন্য? কারণ বাগলে পথে অনেক সময় দেখা যায় যে আপনার কাগজপাতি নাই, আপনার কোনো কিছু পারলে না করুক, চিকিৎসা হইতে পারবেন না, হসপিটালে যাইতে পারবেন না, আপনার কেউ রুম দিব না, রুম যদিও দেয় তাও একেবারে ভালো রুম না, আপনারা থাকবেন জঙ্গল মঙ্গলে থাকতে হইব। তো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, যারা সৌদি আরব আছে তাদের উদ্দেশ্য করে বলছি, আর যারা নতুন আসবেন তারা তো আসবেনই, তারাও দেখেন ভিডিওটা। যারা মনে করেন যে বিভিন্ন জায়গায় নতুন আইছে, নতুন এক মাস দুই মাস ধরে আইছে, আসার আইসারে মনে করেন যে কাজ দেয় না, বাগার চিন্তা ভাবনা করে। আরে ভাই, মনে করেন আমি যখন আইছি এগারো মাস বেতন পাই না, এগারো মাস তাতে চলছি না, আলহামদুলিল্লাহ আপনি আল্লাহ চলাইছে, ঠিক আছে। তো ওই রকম মনে করেন যে পরে থাকবেন, পরে থাকলে একটা সময় কাজে লাগবো। এই সৌদি আরব থেকে কেউ খালি হাতে ফিরে না, এই ফ্রিতে কেউ কাউরে পরামর্শ দিব না। সবাই বলবো এত টাকাতে কেন আইছো সৌদি আরবে, এত টাকাতে কেন আইছো? আমি তাদের উদ্দেশ্য করে বলছি, সৌদি আরব আইছে ঠিক আছে, সবাই বিদেশে আসে, আসবেই, এটা শুরু থেকে চলে আসছে, এখনো আসবেই বিদেশে। আমরাও আসছি, আমরা যখন প্রথম আইছি অনেকে বলছে এত টাকাতে বিদেশে আইছো কে? তো গুরুত্বপূর্ণ কথা যেটা, যারা ছয় এই যে এক মাস ধরে আইছেন সৌদি আরব, তাদের কাজ নাই, তারা যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন বাইকে পলায়। দেখেন আপনারা ছয় লাখ পাঁচ লাখ চার লাখ টাকা দিয়ে খরচ করে আইছেন সৌদি আরবে, আপনারা সৌদি আরব আইছেন কি কি জন্য? কাজের জন্য। তো কোম্পানিতে আইছেন কাজের জন্য, কোম্পানিতে পড়ে থাকেন, কোম্পানিতে আপনাদের কাজ দিব। আপনাদের আজ দেয় না কাল দেয়, কাজ দিবই। কোম্পানি কি জন্য আনছে আপনাদেরকে? শুধু বাংলাদেশ থেকে সৌদি আরব আনছে আবার বাংলাদেশে পাঠানোর জন্য না, তারা কাজ করার জন্য আনছে। হয়তো তাদের কাছে কাজ নাই, কন্ট্রাক্ট নাই, কন্ট্রাক্ট পাইবো, কাজ করাইবো। কিন্তু আপনারা যে বসে আছেন, বেতন অবশ্যই পাইবেন। যখন বেতন স্টার্ট হইব তখন মনে করেন যে বেতন সব দেয়া শুরু করে দিব। অনেকেই ভয় পায়, জানে না যে অনেকের পরিচিত কেউ আছে, আইসা রে খালি বাল্লি হয়ে যা, পলায় যা। আসলে পলায়েন না, ঠিক আছে? মনে করেন যে ধৈর্য ধরে থাকেন, অবশ্যই হইব। আমারে এই দুইজন ফোন দিছে, কয় যে ভাই আমি এক মাস ধরে আইছি, কাজ নাই, আপনার সাথে কাজ দিবেন।
আমার সাথে কাজ দিলি না দুই মাস চার মাস করে পারবেন, তারপরে কি করবেন? আপনার কাগজপাতি নাই, কিছু নাই, আকামা নাই। তো আকামা না হইলে বাদে আপনি আমার কাছে আসতেও পারবেন না, আপনি যত দূরেই থাকেন আকামা না হইলে আসতে পারবেন না। কারণ আকামা না হইলে বাদে কোনো অনেক চেকপোস্ট আছে, চেকপোস্ট পাড়ি দিতে হয়, পাড়ি দিয়ে তারপরে আসতে হয়। তো আমার আমার কাছে তো অনেক কাজ আছে, ঠিক আছে, আমার কাছে অনেক কাজ আছে। আমি মনে করেন যে যে লেবার খাটাই অনেক, মানে চল্লিশ জন লেবার আছে, চল্লিশ জন লেবার খাটায়। তো আপনারা আসলে তো আর সব সমাধান হইব না, আমার এখানে কাফেলা করা যাবে না। আর আপনারা আইছেন কোম্পানিতে থাকতে থাকেন, থাকলে বাদে একটা সময় মনে করেন যে সব কিছু হয়ে যাইব। তো বিদেশে আসলে এখন কিছু বাল পাকনা লোক আছে, বিদেশ আইসে হেরে বাংলাদেশ থেকে বিদেশ জম বিদেশ জম বিদেশ যায় হেরে লাগে যে টাকা থুয়ে দিছে, টাকা রাইখে দিছে, এখানে খালি মাসে মাসে বস্তা বস্তা পাঠাইবো। আরে ভাই, এটা ভুল ধারণা আপনাদের। আপনারা বিদেশ প্রথম আসবেন, ঠিক আছে, আসার পরে কমসে কম আগে শোনেন, আগের মানুষ এক বছর দুই বছর প্রচুর কষ্ট করছে, কোনো খোঁজ খবরই থাকতো না, যোগাযোগই থাকতো না। আর এখন তো মোবাইলের যুগ আছে, আইসা এরাই ফোন দিয়ে পারবেন, এয়ারপোর্ট থেকে কল দিয়ে পারবেন, আসতে আসতে এক সেকেন্ড না। আমি যখন প্রথম আসছি আমি ষোলো দিন কথা বলতে পারিনি কে, মনে করেন তাতে কি হয়েছে। তো ধৈর্য ধরে থাকতে হয়, ধৈর্য নাই আপনারা, আপনাদের ধৈর্য নাই, আইসা এরাই টাকা টাকা পাঠাচ্ছেন বাংলাদেশে। এগারো মাস পরে টাকা পাঠাইছি আমি, ঠিক আছে। তো এরকম ধৈর্য ধরে থাকবেন। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাইতেছে, অন্য সময় যে নতুন লোকের জন্য যে কথাটা বলতে চাইছিলাম, তো এই এই লোকটা এই কথাগুলো আমি বললাম। আর পরবর্তী ভিডিও আসবো। আপনারা সৌদি আরবে আমার এখানে ভিসা আছে, ঠিক আছে, আমার এখানে ভিসা আছে, আমার এখানকার ভিসা আপনারা কোথা থেকে পাইবেন, কোন এজেন্সির মাধ্যমে পাইবেন, আমি আপনাদেরকে জানাবো, ঠিক আছে। আপনারা ওখানে যাইবেন, যাই হেরা মনে করেন যে আসতে পারবেন, কোনো সমস্যা নাই, আসতে পারবেন বিদেশে। তো এই বলে আমি শেষ করতেছি ভিডিওটা। তো ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলে, আর পেজে থেকে দেখলে একটা লাইক দিবেন। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।